প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে ভিডিওটি আমরা দেখছি খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। আপনারা ভিডিওটি দেখবেন, তথ্যগুলো জানবেন এবং আরো অন্য অন্য নাগরিককে এই তথ্যগুলো জানার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।
আপনি কি জানেন 2025 সালের ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া এসআইআর এ বহু মানুষের নাম কেটে যাচ্ছে, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে যাচ্ছে। নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এখন ব্যাপার হচ্ছে যে মানুষের নাম ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হচ্ছে কেন, কে কাদের নাম কাটছে, কেন কাটছে, আর কিভাবে আপনি নিজের নাম বাঁচাতে পারবেন, আজকের ভিডিওয়ে সব বলবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার নামও হয়তো ঝুঁকিতে রয়েছে, আবার নেই। তাহলে এসআইআর এর দেখুন পুরো অর্থ হচ্ছে Special Intensive Revision, SIR, Special Intensive Revision. এটি নির্বাচন কমিশনের একটি বিশেষ অভিযান, যেখানে ভোটার তালিকা আপডেট করা হয় এবং প্রতিটি ভোটারের তথ্য বাড়ি বাড়ি গিয়ে যাচাই করা হয়। এই প্রক্রিয়ায় কর্মকর্তারা ভোটারদের পরিচয়পত্র, বয়সের প্রমাণপত্র, বাসস্থানের প্রমাণ ইত্যাদি পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। কাদের নাম কাটা যেতে পারে, এবার আসি আসল কথায়। এসআইআর চলাকালীন নিচের যে কোনো একটি কারণে আপনার নাম কেটে দেওয়া হতে পারে। কারণগুলো দেখি। 1 নম্বর, বাস্তব ঠিকানায় বসবাস না করা। আপনি ভোটার তালিকায় যেই ঠিকানা দিয়েছেন সেই ঠিকানায় আপনি না থাকলে আপনার নামটি বাদ যেতে পারে। বয়স বা পরিচয় প্রমাণ থাকা এমন জন্ম সনদ, স্কুলের সার্টিফিকেট, পাসপোর্ট, আধার, প্যান ইত্যাদি না দেখাতে পারলে আপনার নামটি ভোটার কার্ড থেকে বাদ হতে পারে। ডুপ্লিকেট ভোটার আইডি, দুই জায়গায় নাম থাকলে একটি নাম মুছে দেওয়া হবে। বিদেশি নাগরিক হওয়া বা সন্দেহ হওয়া, যদি কাউকে সন্দেহ করে বিদেশি নাগরিক বাংলাদেশি, এবং তিনি যদি প্রমাণ ঠিকঠাক দিতে না পারেন তাহলে কাটা হবে নাম। মৃত ভোটারদের নাম বাদ যাবে। পরিবার থেকে কেউ জানালে, কর্মকর্তারা ছুটে গেলে খুঁজে পেলে নাম বাদ যাবে। কেউ যদি ফ্যামিলি থেকে বলে অমুক লোক কি মারা গেছে, বা কর্মকর্তারা যদি আশপাশ থেকে টের পায় যে এরা মৃত ব্যক্তি, এদের নাম বাদ দিয়ে দেবে। বহুকাল ধরেই এইসব অনিয়ম, এইসব দিয়ে চুরি চুরি করে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার ক্ষমতা দখল করছে। তো এইগুলো এইবারে আশা করি কিছুটা কমবে এবং বিসর্জনের প্রস্তুতি পর্ব তৈরি হবে। এবার কি কি নথি দেখাতে হবে যাতে আপনার নাম না কাটা যায়? SIR এর সময় সেই নথিগুলো প্রস্তুত রাখুন। আধার কার্ড, ভোটার কার্ড, জন্ম তারিখের প্রমাণ, জন্ম সনদ, না থাকলে স্কুল সার্টিফিকেট, পাশাপাশি পাসপোর্টও যদি থাকে সেটা একটা বড় প্রুফ, বাসস্থানের প্রমাণ, রেশন কার্ড, বিদ্যুৎ বিল, ভাড়ার চুক্তি, যদি প্রযোজ্য হয় জাতিগত সনদ বা জমির দলিল। যদি আপনাকে সন্দেহ হয় যে আপনি মুসলমান, রোহিঙ্গা, আপনি জাতিগত সমস্যা আছে, হিন্দু নন, আইডে সন্দেহ হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাকে এগুলো দিয়ে প্রমাণ করতে হবে। নাম কেটে দিলে করণীয় কি? খুব ইম্পর্টেন্ট। আপনার নাম কেটে গেছে, তাহলে কি করবেন? যদি ভুলবশত আপনার নাম কেটে দেওয়া হয়, তৎক্ষণাৎ ফর্ম 6 পূরণ করুন, পুনরায় ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি আবেদন করুন, স্থানীয় বিএলও অফিসার বা নির্বাচন অফিসে যোগাযোগ করুন, অনলাইনে NVSP বা ভোটার হেল্পলাইন অ্যাপ ব্যবহার করে আবেদন জমা দিন। অনেক সময় রাজনৈতিক স্বার্থেও অনেকের নাম কাটা পড়ে থাকে, তাই SIR চলাকালীন আপনি বা আপনার পরিবারের কেউ বাইরে থাকলে নথি রেখে যান আত্মীয়ের কাছে। আপনি বাইরে হয়তো কাজের ক্ষেত্রে গেছেন, কিন্তু আপনার নথিপত্র যেন আপনার কেউ দেখাতে পারে, রিলেটিভ যিনি ওই অ্যাড্রেসে থাকেন। আপনার নাম একবার মুছে গেলে নির্বাচনে ভোট দিতে পারবেন না এবং প্রমাণ করাও সময় সাপেক্ষ হয়ে যাবে, ফলে এই ইলেকশনে আপনি ভোট দিতে পারবেন না। বন্ধুরা, এই ছিল 2025-এর SIR এ কাদের নাম কাটা যাচ্ছে, কেন কাটা যাচ্ছে, কিভাবে বাঁচবেন তার সম্পূর্ণ তথ্য। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও সতর্ক হতে পারে। আর আইন ও নাগরিক অধিকার সম্পর্কিত আরও ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ভিডিওতে। জয় হিন্দ, জয় শ্রীরাম, নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভয়কে জয় করুন, CAA LTV apply করুন, বেআইনিভাবে ভারতবর্ষে থাকার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু প্রচুর প্রচুর সমস্যা কিন্তু আপনার জন্য ওয়েট করছে। অতএব আজ এখানেই, নমস্কার।